নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও। তো কালকে তো ক্রিমসন ভ্যালি নিয়ে বলেছিলাম, তো আজকে একজন রিকোয়েস্ট করলো যে যদি আমার কাছে এক এক পেয়ার করে থাকে salmon crested cockatoo বা salmon crested cockatoo বা মুলাক্কান cockatoo যাই বলুন, আর sulfur cockatoo মানে মুলাক্কান কাকাতুয়া বা সালফার কাকাতুয়া যদি থাকে, তো সেই ক্ষেত্রে মানে কি হতে পারে কি না হতে পারে সেই নিয়ে বলতে। তো আমি আগে এই দুটোর ব্যাপারে মোটামুটি একটা আইডিয়া দিই, তাহলে একটু বুঝতে সুবিধা হবে। salmon crested cockatoo বা মুলাক্কান cockatoo নর্মালি খাওয়া দাওয়ার দিক দিয়ে যদি বলি, এর যা খাওয়া দাওয়া সালফার crested cockatoo ওরও খাওয়া দাওয়া একই। Normally fruits, vegetables, nuts, berries এই জিনিসগুলো বেশি পছন্দ করে। এছাড়া এরা insect ও খায়, ঠিক আছে। এটা হলো গিয়ে নর্মাল এদের খাওয়া দাওয়া। এবার এর মধ্যে আপনি যত ভালো প্যালেটস ইউজ করতে পারবেন সেটা আরও বেশি ভালো। নর্মালি সিডমিক্স থেকে অলওয়েজ প্যালেট ভালো, আমি সবসময় বলেছি। ছোটোবেলা থেকে যদি প্যালেট প্রোভাইড করতে পারেন সেটা বেশি ভালো হবে। এজের কথায় যদি আসতে হয়, সালফার crested sulfur cockatoo মোটামুটি approx eighty to eighty five years অবধি বাঁচে, আশি থেকে পঁচাশি বছর অবধি বাঁচে। এবার মলাক্কান cockatoo নিয়ে যদি বলতে হয়, একে মানে এখন পর্যন্ত দেখা গেছে হলো গিয়ে অলমোস্ট নাইনটি প্লাস ইয়ার অবধি বেঁচেছে, মানে নব্বই বছর প্লাস বেঁচেছে। তার মানে age বল বুঝতে পারছেন যে প্রায় মানুষের সমান সমান age, মানে যথেষ্ট দিন অবধি বাঁচে। এবার যদি বলতে হয় কোনটা কোন জায়গাকার পাখি, সালফার cockatoo হলো গিয়ে নর্মালি অস্ট্রেলিয়ান বার্ড, আর মলাক্কান cockatoo হলো গিয়ে ইন্দোনেশিয়ান বার্ড। এবার নর্মালি যেহেতু দুটো দু জায়গার বার্ড, এদের breeding সিজনটাও একটু আলাদা। সালফার ককাটুর breeding সিজন নর্মালি হলো গিয়ে অ্যাপ্রক্স ধরা হয় হলো গিয়ে অক্টোবর টু জানুয়ারি, আর সেখানে মলাক্কান কাকাটুর যদি মানে কাকাতুয়ার যদি ইয়ে ধরি, breeding সিজন ধরি, তাহলে সেটা হলো গিয়ে ডিসেম্বর টু মার্চ। দুটো আলাদা আলাদা, একটু আলাদা। এরা নর্মালি মানে যদি বলতে হয় কালার ভেরিয়েশন, sulfur cockatoo হলো গিয়ে এর ওপরের যে ঝুঁটিটা হয় সেটা নর্মালি yellow কালারের হয়, ডানার তলায় yellow কালার থাকে, আর পুরো বডিটাই হোয়াইট কালারের উপরে হয়। আর যদি মলাক্কান cockatoo নিয়ে বলতে হয়, এটা হলো গিয়ে ফ্লেমিগো কালারের হয় এর ওপরের যে ঝুঁটিটা, মানে বলতে পারেন অরেঞ্জ আর রেডের মিক্সচারে কালারটা হয়, সেই কালারের হয়। আর বডির মধ্যেও কিছুটা পিঙ্কিশ আভা দেখা যায়, আর এছাড়া ডানার তলায় হালকা হলুদ ভাব দেখা যায়।
মলাক্কান cockatoo কিন্তু হোয়াইট cockatoo র মধ্যে সবচেয়ে বড় cockatoo বলে জানা যায়। মোটামুটি এদের height হয় অ্যাপ্রক্স ধরতে পারেন এক ফুট আট ইঞ্চির কাছাকাছি, এক ফুট আট ইঞ্চি মানে বুঝতেই পারছেন যথেষ্ট বড়। আর এদের weight হয় অলমোস্ট নশো সাড়ে নশো গ্রামের কাছাকাছি, মানে প্রায় এক কিলোই ধরতে পারেন। আর সেখানে সালফার cockatoo র সাইজ হয় হলো গিয়ে এক ফুট ছয় ইঞ্চি, সাড়ে পাঁচ ছয় ইঞ্চি। আর সেখানে ওর বডি weight হয় হলো গিয়ে সাড়ে সাতশো থেকে আটশো গ্রামের কাছাকাছি। এই হলো গিয়ে মোটামুটি এদের বডি weight আর এদের সাইজ। এবার যদি বলতে হয় এদের মানে breeding কীরকম, এরা নর্মালি বছরে একবার ব্রিড করে। বললাম ডিসেম্বর টু মার্চ হলো গিয়ে মলাক্কান, আর ইয়ে হলো গিয়ে আপনাদের সালফার হলো গিয়ে অক্টোবর টু জানুয়ারি। এই হলো গিয়ে এদের breeding সিজন, বছরে একবার। নর্মালি দুটো থেকে তিনটে ডিম পাড়ে, বাবা মা দুজনেই কেয়ার করে ডিমের। অ্যাপ্রক্স পঁচিশ থেকে তিরিশ দিন ধরুন ডিম হ্যাচ করে এরা। ডিম হ্যাচ করার পরে বাচ্চা বেরায়, বাচ্চা অলমোস্ট পঁয়ষট্টি থেকে সত্তর দিনের মধ্যে নেস্ট আউট হয়। তারপরেও মাসখানেক মাস দেড়েক এরা নিজেদের বাবা মার সঙ্গেই থাকে, মোটামুটি খেতে ফেতে শেখে, তারপরে এদেরকে আলাদা করা যায়। আর এছাড়া আপনি যদি এবার হ্যান্ড ফিডে তুলে নেন, সে তো অনেক আগের ব্যাপার, সেগুলো নিয়ে সেটা তো যে যেরমভাবে তুলতে পারবেন সেভাবে তুলে নেবেন। নর্মালি যদি বলতে হয় সালফার cockatoo র মানে ভিটামিন এ ডেফিসিয়েন্সি আসার চান্স থাকে, সেজন্য ভিটামিন এটা একটুখানি বেশি ইউজ করার চেষ্টা করবেন। আর সেখানেই যদি বলতে হয় আমাদের মলাক্কান cockatoo বা সালফার cockatoo র আরেকটা জিনিস, ক্যালসিয়াম ডেফিসিয়েন্সিও হয় অনেক সময়। নর্মালি এটা cockatoo র মধ্যে এই ডেফিসিয়েন্সিটা আসতে পারে, তো সেই জন্য ক্যালসিয়ামটাও একটুখানি ভালোভাবে ইউজ করবেন, ভালো ক্যালসিয়াম ইউজ করবেন, কেননা কম দামের পাখি তো না, একটু ভালো ক্যালসিয়াম ইউজ করবেন। আর যদি মলাক্কানের বলতে হয়, মলাক্কানেরও নর্মালি আপনার ই এ এই ভিটামিনগুলো একটুখানি বেশি দেওয়ার চেষ্টা করবেন। তার সঙ্গে হলো গিয়ে ক্যালসিয়াম যাতে ঠিকঠাক যায়, ডি থ্রিটা প্রপার মাত্রায় থাকে, সেই মানে পরিবেশটা দেওয়ার চেষ্টা করবেন। এবার যদি বলি cage size, normally cage size এই ধরনের পাখির cage size যত বড় দেওয়া যাবে তত ভালো। মানে আপনার ঘর যদি একটা ছেড়ে দেওয়া যায় তাহলে বলবো সবচেয়ে ভালো, কিন্তু সেটা তো সম্ভব না সব সময়। তো মোটামুটি অ্যাপ্রক্স আট ফুট বাই পাঁচ ফুট বাই চার ফুট এরকম একটা কেস দিলে আমার মনে হয় ভালো হয়।
আট ফুট মানে হলো গিয়ে চওড়া, পাঁচ ফুট height, এই আট ফুট লম্বা, পাঁচ ফুট height, চার ফুট চওড়া, এরকম একটা কেস দিলে ওদের ভালো হয়। কিন্তু সেই ক্ষেত্রেও বক্সের একটা ঝামেলা চলে আসে, বক্সের ঝামেলা সেখান দিয়ে বাইরে দিয়ে দিতে হবে। সেই জন্য কেসটা যতটা বড় দেওয়া যায় চেষ্টা করবেন ততটা বড় দেওয়া, যদি পুষতে হয়, মানে ভালোবেসে শখে পুষতে হয়। এবার ট্রেডিং ফ্রেডিংয়ের ক্ষেত্রে সে তো ছোটো কেজে নিয়ে আসলো, ছোটো কেজে তারপর দিয়ে দিল, সেটা আলাদা ব্যাপার। এছাড়া এদের কক cockatoo মানে কাকাতুয়ার যে প্রবলেমটা সবচেয়ে বেশি দেখা যায়, মানে সবচেয়ে বেশি ডেঞ্জারাস বলে মনে করা হয়, সেটা হলো গিয়ে পি পিবি পিবিএফ পিবিএফডি। হ্যাঁ, পিবিএফডি পিবিএফডি হলো গিয়ে psittacine beak and feather disease. এবার এই জিনিসটা কি দেখবেন স্ক্রিনে অনেকগুলো ফটো এসছে, তো সেই ফটোগুলো দেখে আপনারা মোটামুটি একটা আন্দাজ করতে পারছেন। নর্মালি এটার বিকের টিস্যুগুলোর মধ্যে অ্যাবনর্মালিটি তৈরি হয়, যার জন্য বিক বড়, কোনো সময় ওপরেরটা বা নিচেরটা বড় হয়ে যায়, এই প্রবলেমটা আসে। প্লাস হলো গিয়ে ফেদার ডিজিজ যেটা, সেটা হলো গিয়ে ফেদার পড়ে যাওয়া, পুরো গা একদম খালি হয়ে যাওয়া, এই প্রবলেমগুলো হয়। এবার আপনি ভাবছেন হয়তো এর ট্রিটমেন্ট কী। সবচেয়ে মানে বাজে বিষয় হলো গিয়ে এই জিনিসটার যে এটার কোনো প্রপার ট্রিটমেন্ট নেই। এটাকে ধামাচাপা দেওয়ার মতো মানে একটা ব্যবস্থা করা যায়, যেটা দিয়ে বার্ডের লংজিভিটিটা বাড়বে, মানে আরেকটু বেশি দিন বার্ডটা বাঁচবে, কিন্তু এটা নর্মালি সারানোর কোনো উপায় নেই। এবার আরেকটা জিনিস, এটা হলো গিয়ে এতটাই ডেঞ্জারাস যেটা ক্যারি ফরওয়ার্ড করে, মানে এয়ারে ক্যারি ফরওয়ার্ড করে। তো এই বার্ডটা যেখানে আছে, ধরুন যার এই প্রবলেমটা হয়েছে, সে যদি মানে অন্য বার্ডের পাশে থাকে তারও এই প্রবলেমটা আসতে পারে। তো সেই জায়গা দিয়ে দেখতে গেলে এরকম কোনো বার্ড যদি কোনো সময় ইয়ে হয় বা ক্যারিয়ার বার্ড এরকম যদি কোনো সময় পেয়ে গিয়ে থাকেন, তো সেটাকে একদম সেপারেট করে দিতে হবে, একদম আলাদা, এদের সঙ্গে কোনো যোগাযোগ থাকবে না। প্লাস আপনার বাড়িতে যে এই বার্ডটা আছে, সেই বার্ডটা মানে যেহেতু আছে, সেই বার্ডটাকে নিয়ে অন্য কোথাও যাওয়ার কথা, কারোর বাড়িতে এরকম বার্ড আছে সেখানে যাওয়ার কথা, এইগুলো খুব একটা ভাববেন না, কেননা এটা একটা বড় প্রবলেম হয়ে দাঁড়াবে তার পক্ষেও, একটা অসুবিধা তৈরি হবে। সেই জন্য কাকাতুয়ার এই প্রবলেমটার থেকে কাকাতুয়াকে বাঁচানোটা, মানে এটা দেখুন, এটা যেহেতু ভাইরাল ডিজিজ, এবার এটা ছড়াবে কিভাবে সেটা বলা খুব কঠিন। আপনি খুব কেয়ার করছেন, কিন্তু কিভাবে আসবে বলা খুব কঠিন। আর যদি কেউ কেরিয়ার হয়ে থাকে তার মধ্যে, তাহলে তো অন্যজনকে এমনিতেই দিয়ে দেবে, তাহলে তো অসুবিধাই নেই কোনো। তো এটা ফ্যাটাল ডিজিজ, মারা যায় এতে। তো আর অলমোস্ট বলতে পারেন কাকাতুয়াটা অকেজো হয়ে যাবে। এটা একটা কাকাতুয়ার হয় না, সব কাকাতুয়ার হতে পারে। শুধু কাকাতুয়া কেন, গ্রেয়ের হতে পারে, অনেকেরই হতে পারে। তো না হোক, সেটাই সবাই চাইবে। যদি হয় সেখানে প্রবলেম, আর কিছুই নেই। এই হলো মেন প্রবলেম। এছাড়া মলাক্কান cockatoo যদি বলতে হয়, মলাক্কান cockatoo অসম্ভব না, মানে গা নেওয়াটা হয়। একে যদি ছোটোবেলা থেকে আপনি যদি প্র্যাকটিস করান, এ খুব গা নেওয়াটা হবে। মানে আপনি ধরুন খেলার ফেলার জিনিস দিলেন না, আপনার সঙ্গেই বেশিরভাগ সময় থাকছে, ও মানে এতটাই বেশি গা নেওয়াটা হয়ে যাবে যে এটা একটা প্রবলেম হয়ে দাঁড়াবে পরে। মানে আপনি যদি সময় না দেন, এরপরে যদি সেই সময়টুকু না দিতে পারেন, তখন যদি মানে ও অনেকটা aggressive হয়ে যাবে। সেই aggressive হয়ে গিয়ে নিজেরই ফেদার প্লাক করা শুরু করে দেবে। আর feather plucking এটা কাকাতুয়া বলুন, বড় পাখি যেটা, বড় পাখিদের যেহেতু ইন্টেলিজেন্সি অনেক হাই, প্রচুর হাই, তো সেই জন্য এই প্রবলেমগুলো বড় পাখিদের মধ্যে দেখাই যায় যে এই feather plucking এটা একটা বড় প্রবলেম। এছাড়া ধরুন কিছু ফাঙ্গাল ডিজিজ ইয়ে, এগুলো তো সবেরই আসে মোটামুটি, এগুলো চেষ্টা করতে হয় কিওর করে নেওয়ার, medicine দিয়ে কিওর করা যায়। কিন্তু আগে যেটা বললাম সেটা হলো গিয়ে পি পিবি এফডি, সেটা কিন্তু কিওর করা একটুখানি যায় না, সেই জন্য ওটা নিয়ে একটু সাবধানে থাকবে। এছাড়া কাকাতুয়া সবাই জানি আমরা অসম্ভব ভালো মিমিক করতে পারে, কথা বলতে পারে, তো সেই দিক দিয়ে কাকাতুয়া খুবই মানে ভালো পাখি বলতে হয় আমায়, বা দেখেছিও যে তাতেও বলবো ভালো পাখি। চোখের সামনেও যে দেখেছি, সালফার চোখের সামনে একদম হাত ধরে দেখেছি, খুবই ভালো পাখি। বিকগুলো এদের কালো হয়, কিন্তু নর্মালি কামড়ানোর স্বভাব খুব বেশি আমি দেখিনি, কেন হাতেও যে এসেছিলো তাতেও কামড়ানোর স্বভাব আমি দেখিনি। মলাক্কান আমি খুব একটা হাতে ধরিনি, বা আমি এই ব্যাপারটায় মানে ওদেরকে এখন চাক্ষুষ দেখিনি বলে সেই জন্য কিছু বলছি না। এবার যদি বলতে হয় এবার এদের পোষার ব্যাপারে, পোষার ব্যাপারে দেখুন, এদের যদি দামের ক্ষেত্রে বলতে হয়, দামের ক্ষেত্রে অ্যাপ্রক্স ধরুন sulfur cockatoo যদি বলতে হয়, এক পেয়ারের দাম প্রায় ধরুন আড়াই তিন লাখ টাকার কাছাকাছি। আর যদি মলাক্কান বলতে হয় তাহলে প্রায় সাড়ে পাঁচ ছ লাখ টাকার কাছাকাছি। তার মানে অ্যাপ্রক্স যদি হিসাব করি দু পেয়ারের দাম অ্যাপ্রক্স ন লাখ টাকা, ঠিক আছে, ন লাখ টাকা দু পেয়ারের অ্যাপ্রক্সের দাম। এদের পিছনে আপনার খাওয়া দাওয়া, medicine হ্যান ত্যান যদি ধরি, সব মিলিয়ে ধরুন বছরে লাখ দেড়েক টাকা যাবে। তা লাখ দেড়েক টাকা ধরুন বছরে যাচ্ছে, তার মানে হলো গিয়ে আপনি ধরুন এক বছর বয়সের এনেছেন, ঠিক আছে। এবার এদের যদি অ্যাডাল্ট বলতে হয়, অ্যাডাল্ট কোন সময় হয়? অ্যাডাল্ট মোটামুটি এরা সাড়ে চার পাঁচ বছরে বলতে পারেন অ্যাডাল্ট, কেউ কেউ চার বছরও বলে, কিন্তু সাড়ে চার পাঁচ বছরে অ্যাডাল্ট হয়ে যায়। কিন্তু তারপরেও আমি বলবো যে আর আরও এক বছর ওয়েট করে নিয়ে তারপরে breeding য়ে বসানো ভালো, মানে ছ বছর বয়সে breeding য়ে বসানো ভালো। তা সেই ক্ষেত্রে যদি দেখি আপনি এক বছর বয়সে এনেছেন, তার মানে আরও পাঁচ বছর আপনি খাওয়াবেন, পাঁচ বছর মানে দেড় লাখ করে সাড়ে সাত লাখ টাকা, সাড়ে সাত লাখ টাকা, আর এদিকে হয়ে গেছে ন লাখ টাকা, সাড়ে সাত আর নয় সাড়ে ষোলো লাখ টাকা, ঠিক আছে। প্লাস ধরুন ওদেরকে কেজ ফেজ হ্যান ত্যান যা যা দেওয়ার সব কিছু নিয়ে অ্যাপ্রক্স ধরলাম ওই আঠেরো লাখ টাকা, দেড় লাখ টাকা ধরুন আরও খরচ করলেন। কেন এদের তো আর নর্মাল ওই তার দিয়ে কেজ বানালে হবে না, আয়রন রড দিয়ে কেজ বানালে বেশি বেটার, কেন এরা কেটে ফেলবে নাহলে ওই পাতলা কেজ, কেন বিগ অসম্ভব শক্ত হয়, কেটে ফেলবে। তো সেই দিক দিয়ে দেখতে গেলে ধরুন আঠেরো লাখ টাকা আপনার খরচ হলো ছ বছরে, আঠেরো লাখ টাকা আপনার খরচ হলো। এবার হওয়ার পরে আপনি দুটোর থেকে breeding নিলেন, breeding নেওয়ার পরে ধরে নিলাম অ্যাপ্রক্স আপনি খারাপটাই ধরি, একটা একটা দুটো বাচ্চা পেলেন, প্রথমে খারাপটা ধরছি, হ্যাঁ, একটা একটা দুটো বাচ্চা পেলেন। তো দুটো বাচ্চা মানে হলো গিয়ে এর ধরে নিলাম ছ বছর পরে কী দাম থাকবে জানি না, তাও আজকের দামের হিসাবেই ধরলাম একটা পেলেন হয়তো তিন লাখ টাকা, আর একটা পেলেন দেড় লাখ টাকা, মানে সাড়ে চার লাখ টাকা ধরলাম, ছ বছর পরে সাড়ে চার লাখ টাকা পেলেন। তার মানে এখনও আপনি বা চার লাখ টাকা পেলেন, চার লাখ টাকা যদি পেলেন তার মানে এখনও আপনি চোদ্দো লাখের ঘাটতিতে রয়েছেন, না চোদ্দো লাখ না, প্রায় সাড়ে পনেরো লাখ টাকার ঘাটতিতে থাকবেন। কেননা যে বছরে breeding টা নিচ্ছেন সে বছরও তো দেড় লাখ খরচা হয়েছে। এবার ধরুন দুটো বাচ্চা পেয়েছেন, দুটো বাচ্চা বিক্রি করেছেন, তারপরের বছর হয়তো দেখা গেল একটু breeding ভালো হয়েছে, আপনি তিনটে বাচ্চা পেয়েছেন, তিনটে বাচ্চা পেয়েছেন, তিনটে বাচ্চা মিলিয়ে হয়তো দেখা গেল আপনি অ্যাপ্রক্স ধরলাম সব মিলিয়ে পাঁচ লাখ টাকায় বিক্রি করেছেন। পাঁচ লাখ টাকায় বিক্রি করলে পরে তারপরে ওখান দিয়ে দেড় লাখ বাদ দিয়ে দিন, মানে সাড়ে চার সাড়ে তিন লাখ, মানে সাড়ে পনেরোর থেকে সাড়ে তিন গেলে পরে বারো লাখ। মানে এই করতে করতে যদি আমি হিসাবে যাই, আপনি অ্যাপ্রক্স দু বছর এই দুটো পাখি দিয়ে প্রফিট দেখতে পারবেন অ্যাপ্রক্স ধরুন বারো বছর তেরো বছরের মাথায় গিয়ে প্রফিট দেখতে পারবেন। মানে যা পয়সা লেগেছিল সব সরিয়ে নিয়ে ওই তেরো বছরের মাথায় গিয়ে দেখবেন একটা প্রফিট, অ্যাপ্রক্স তেরো বছরের মাথায় গিয়ে ধরুন একটা প্রফিট দেখতে পারলেন, মানে ঘরের পয়সা উঠে তারপরে পয়সা এলো, এই প্রফিট দেখতে পেলেন। এবার তেরো বছর পরে মার্কেট কি থাকবে, কি সিচুয়েশানে থাকবে, cockatoo র দাম বাড়বে না cockatoo র দাম কমবে না cockatoo রাখাই বন্ধ হয়ে যাবে, কিছুই আমরা জানি না। সেখানে দিয়ে যদি বলি তাহলে যদি শখের ব্যাপারে পুষছেন তাহলে তো কিছু যায় আসে না, কি বিক্রি হলো না হলো, breeding করালাম কি করালাম না, কিছুই যায় আসে না। পাখি দুটো তো সত্তর আশি বছর বাঁচবে বা নব্বই বছর বাঁচবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমার লাইফ কেটে যাবে যদি এরম হয়, নো প্রবলেম, কোনো প্রবলেম নেই। কিন্তু যদি অ্যাজ এ বিজনেস প্রসপেক্ট ভাবেন, মানে এগুলো দিয়ে ভবিষ্যতে কিছু রোজগার করবেন ভাবেন, তাহলে এই ইনভেস্টমেন্টটা বেশ বড়সড় ইনভেস্টমেন্ট, সেইটা অবশ্যই চিন্তা করে করবেন। এবার ধরুন আমি যদি নিজেকে একটা ট্রেডারের জায়গায় ফেলে দেখি, আমি ধরুন এক বছরেরই পাখি বিক্রি করছি, পাখিটা অ্যাডাল্ট হবে ছ বছর বয়সে গিয়ে, মানে পাঁচ বছর ধরে আমি পাখি বেচবো। ধরুন আমি বছরে দশটা করে পাখি বেচলাম, আমি পাখি কিনবো কততে? খুব বেশি হলে ধরুন যে পাখিটা দেড় লাখ টাকা আছে আমি এক লাখ দশ, এক লাখ কুড়ি খুব বেশি হলে, তার মানে অ্যাপ্রক্স তিরিশ হাজার টাকা করে মানে প্রফিট করব। তার মধ্যে ধরে নিলাম আরও পাঁচ হাজার টাকা হাবিজাবিতে চলে যাবে, মানে পঁচিশ হাজার টাকা করে প্রফিট করব। তার মানে দশ পেয়ারে যদি আমি দশটা যদি বিক্রি করে থাকি, তার মানে দশটা বিক্রি করলে আমি আড়াই লাখ টাকা প্রফিট করব। এই আড়াই লাখ টাকা করে আমি পাঁচ বছর প্রফিট করব। যদি যেহেতু আমি এই দামটা ধরলাম, তার মানে আড়াই লাখ করে পাঁচ বছর প্রফিট করব, তার মানে হলো কি আমার সাড়ে বারো লাখ টাকা আমি প্রফিট করব। এবার আপনি ভাবুন, না পুষে সাড়ে বারো লাখ টাকা প্রফিট করা যায়, পুষে তেরো বছরের মাথায় গিয়ে আমার প্রফিট আসতেও পারে নাও আসতে পারে। এবার চিন্তা করতে হবে যে আপনি পুষবেন কি পুষবেন না। যদি শখে পোষেন তো যে কোনো সময় পুষুন, আপনি কোটিপতি, আপনি যে কোনো সময় শখে পুষুন, কোনো যায় আসে না। লোক রেখে দিন, লোক রেখে তাকে দিয়ে কাজ করান, তাকে দিয়ে পুষুন, কোনো অসুবিধা নেই। কিন্তু অ্যাজ এ ব্রিডার জানি না, আমি এইভাবে খুব একটা ইন্টারেস্টেড নই, এটা আমার নিজস্ব মতামত, আমি ইন্টারেস্টেড নই, কিন্তু অন্যরা ইন্টারেস্টেড হতেই পারে। আমি হলে শখেই পুষবো, আমি হলে আমি এক পেয়ার কাকাতু নিয়ে এসে মানে কাকাতুয়া নিয়ে এসে শখেই পুষবো, কিন্তু বিজনেস পারপাসে আমি কাকাতুয়া পুষবো না। কেন বিজনেস পারপাসে কাকাতুয়া পুষে breeding করিয়ে তাকে দিয়ে খুব একটা বেশি মানে আমি এগোতে পারবো না। কেন যেই এক্সপেন্সটা আছে ওই এক্সপেন্সটা কিন্তু খুব ছোটোখাটো এক্সপেন্স না, বেশ বড় সড়ো এক্সপেন্স। সেই জন্য সেই অ্যাঙ্গেল দিয়ে কোনো সময় ভাবিনি, ভাববও না, মানে আপাতত ভাবিনি, ভবিষ্যতেও হয়তো ভাববো না, হয়তো ভাববো না বলছি বারবার এই জন্যেই, কেননা আমি হয়তো যদিও কোনো সময় কি যদি ক্যাপেবিলিটি হয় কিনিও, কিনে যদি পুষিও, মানে ওই দু পেয়ার এক পেয়ার পুষলাম, এক পেয়ার ওই এমনি ওই ছোট্ট অবস্থা থেকে নিয়ে এলাম, একটু কথাবার্তা শেখালাম, এরমভাবে পুষলাম, কিন্তু breeding করিয়ে বিজনেসের ব্যাপারে ইয়ে নেই। আর যেহেতু আমি ট্রেডিং করি না, সেই জন্য ওইটা নিয়ে ভেবে আমার লাভও নেই। সে ট্রেডিং করে যে যার যা ইনকাম হচ্ছে সেই ইনকাম হোক, লস হচ্ছে বা প্রফিট হচ্ছে, সেটা তাদের ব্যাপার একদম, সেটা নিয়ে কিছু বলবো না। কিন্তু আমাকে যদি কেউ বলে যে কাকাতুয়া অ্যাজ এ বিজনেস প্রসপেক্ট কীরম ভালো, তাহলে খুব লং টাইম ধরে যদি আপনি ধৈর্য ধরতে পারেন তাহলে মেবি ভালো হতে পারে, মেবি not.
শিওর বলতে পারবো না, কেননা দামটা কোন সময় কোন জায়গায় থাকবে সেটা তো বলা খুব কঠিন। দেখা গেলো আপনি যা খাওয়াচ্ছেন সেই দামই পরে বিক্রি হচ্ছে, তো সেটা তো ঠিক হবে না, তো সেইটা বলবো না কোনো সময়। এমনি নর্মালি যদি পুষতে চান আমি বলবো ভালো, ঠিক আছে। তাহলে মোটামুটি একটা আপনাদের কাকাতুয়া নিয়ে যদি মানে breeding করিয়ে ব্যবসা করবেন ভাবেন, তাহলে যে কি হতে পারে কি না হতে পারে আমি একটা বেসিক আইডিয়া আপনাদেরকে দিলাম। এবার তারপরে আপনাদের নিজস্ব মতামত, কেন দেখুন এটা আমার মতামত, আপনাদের মতামত ডিফার করতেই পারে, আলাদা হতেই পারে, তো সেই মতামতে আপনারা চলবেন, আপনাদের যেটা ভালো মনে হয় আপনারা সেটা করুন। আমি দেখুন আমি একটা আইডিয়া দিই, আইডিয়ার বাইরে কিছু না। এটা দেখুন এটা হলো অ্যাপ্রক্স একটা আইডিয়া। এবার এর থেকে বেটার যদি অপশান আপনার কাছে আসে নিশ্চয়ই আপনি করবেন, আর যদি অপশান না আসে সেই ক্ষেত্রে আপনি চিন্তা করে দেখবেন আপনি করবেন কি করবেন না, বা আমি দু পেয়ার পুষবো কি পুষবো না, এটা যার যার নিজস্ব চিন্তাভাবনা। আমার কেপেবিলিটি যদি থাকে আমার পুষতে অসুবিধা নেই, আমার যদি কেপেবিলিটি না থাকে তাহলে আমি এত বড় রিস্কটা কোন ভিত্তিতে নেব, এটা তো আমায় চিন্তা করতে হবে। কেন ফ্যামিলিকে ছেড়ে ফ্যামিলির মানে প্রয়োজনটাকে বাদ দিয়ে তো আমি ওর প্রয়োজন মেটাতে পারবো না, আমার ফ্যামিলির প্রয়োজনটাকে তো আমাকে আগে মেটাতে হবে। যতই যাকে ভালোবেসে থাকুন, এটা তো ঠিক যে আপনার বাড়িতে ধরুন আপনার ছেলে বা মেয়ে আছে, আপনার স্ত্রী আছে, আপনার বাবা আছে, আপনি তো তাদের দিকে যত্নটাকে বেশি নেবেন নাকি আপনার পাখির দিকে যত্নটা বেশি নেবেন? খুব খোলা মনে বলবেন, যতই পাখি ভালোবাসুন না কেন আপনি, আজকে তাদের যদি প্রবলেম হয় আপনি তাদের পিছনে খরচা করবেন না পাখিগুলোর পিছনে খরচা করবেন? তখন কি করবেন? সেই চিন্তাগুলো সবসময় মাথায় রাখবেন, রেখে এবার তারপরে আমি এক পেয়ার পুষবো কি পুষবো না, আমি বিজনেস করবো কি করবো না, এগুলো আপনাদের নিজস্ব একদম ইচ্ছা। আমার যেটা মনে হয় আমি সেটা বললাম, ঠিক আছে। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি কারোর অন্য কিছু বলার থাকে বা এই নিয়ে যদি কারোর কোনো বেটার সাজেশান থাকে নিশ্চয়ই জানাবেন, আমি সেটা নিশ্চয়ই সবার মধ্যে ফরওয়ার্ড করে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, নমস্কার, গুড নাইট।